আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে পথে ঘাটে প্রান্তে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা।
যে গরুগুলো দেখছেন এখন আরো একটা দেখেন, গরু কিন্তু অনেক শান্ত গরু, এই যে অনেক শান্ত।
আমরা আজ একটি খামারের সাথে আপনাদের পরিচয় করে দেবো, যারা যে গরু পালন করেন অথচ ঘাস চাচ্ছেন পাচ্ছেন না, তাদের জন্য আমাদের আজকে ভিডিওটি।
হ্যাঁ, যাই হোক, এটা শান্ত। দেখেন এত বড় গরু অথচ কি শান্ত। হ্যাঁ হ্যাঁ, এই যে একেবারে শান্ত।
তাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। আমরা এইখান থেকে ঘাস আপনি চাইলেই ক্রয় করতে পারবেন। আপনারা আপনাদের নিজস্ব পরিবহনে এই ঘাসগুলো নিয়ে যাবেন। এই ঘাসের খামারিটির বাসা হলো কালীগঞ্জ উপজেলা,
যাই হোক, এই ভাই কিন্তু বারো মাসেই এরকম গরু হৃষ্টপুষ্ট কাজ করে। যাই হোক, আপনারা চাইলে বারো মাসেই এখান থেকে যোগাযোগ করতে পারেন।
মৌতলা ইউনিয়ন, পানিয়া আছে গ্রাম।
ভাইয়ের নাম্বারটি আপনারা সেভে রাখবেন আশা করি।
এই পানিয়া বাজারের পাশে মোশাররফ ভাই।
সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
অনেকে এই মধু মোশাররফ বললেই চেনে, কারণ উনি মধু বাক্স চাকের হচ্ছে উৎপাদন ও ব্যবসা করেন। আপনারা দেখছেন অনেক ঘাস আছে, ওনার গরু আছে এবং ওনার যে পাশাপাশি আপনারা যারা এই ঘাস লাগাতে চাচ্ছেন তাদের কাটিংয়ের ব্যবস্থা আছে। এর এই ঘাসটি হলো স্মার্ট নেপিয়ার, খুবই ভালো ফলন। আপনারা এখানে দেখেন যে কাটিং কাটিং বাইর হয়ে যাচ্ছে। এটা লাগানোর জন্য এই যে এই ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ট্যামটাই ভালো, চোখ টোখ বাইর হয়েছে। আমরা আরও একটি ক্ষেত দেখাবো তানার। এই যে ঘাস ক্ষেত, এখানে হলো ঘাসগুলো অনেক সুন্দর আছে, অনেক তরতাজা, অনেক সবুজ। আশা করি এই ঘাসগুলো আপনি আপনার পছন্দের গরুকে খাওয়াতে পারবেন। এই জন্য আপনারা যোগাযোগ করবেন, আমাদের এই মোবাইলের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি সেখানে কথা বলে নিতে পারবেন।
এই যে আমরা যে
এবং নেওয়ার আগে আপনি অবশ্যই এই ঘাস উৎপাদনকারী খামারের সাথে কথা বলেই যাবেন। প্রিয় খামারি বন্ধুগণ, আমরা এই যে ঘাসগুলো দেখাচ্ছি, আর এই ঘাসগুলো আপনারা পাবেন দুইভাবে। আপনি চাইলে কিন্তু এই ঘাসগুলো একেবারে মেশিনে চপিং করে কেটে কেটে নিয়ে যেতে পারবেন, আর চাইলে আপনি এই ঘাসগুলো আস্তেও ক্রয় করতে পারেন।
এখানে একেবারে ন্যাচারাল খাবার খাওয়ানো হয়, কোনো রকম আমার জানা মতে আমি তো গরুগুলো দেখা করি এখনো পর্যন্ত এই গরুগুলো কোনো ইঞ্জেকশন দেয়নি কোনো ধরনের, শুধু হচ্ছে আমরা কৃমির ওষুধটা দেই
তো এইখানে আমার রেটটা বলে রাখি, যারা ঘাসগুলো এই যে মেশিনে কেটে নেবেন, ছোট ছোট করে কেটে নেবেন, তাদের জন্য খরচ পড়বে পার কেজি সাত টাকা। আর যারা একেবারে আস্তে আস্তে ঘাস ক্রয় করবেন তাদের জন্য পড়বে পাঁচ টাকা। আপনি চাইলেই আপনি যদি কোনো পরিবহন পাঠাই দিয়ে সরাসরি খামারের সাথে কথা বলে আপনি নিতে পারেন, অথবা নিজে এসে আপনার পছন্দের মতন ঘাস আপনি এখান থেকে সরবরাহ করতে পারেন, আমরা সরবরাহ করে থাকি, আপনি নিতে পারেন।
ইঞ্জেকশন আকারে। আর আমরা হলো এগুলো ন্যাচারাল যে খাদ্য এবং ন্যাচারালি যে ভিটামিন, যে ডিবি ভিটামিন বা ক্যালসিয়াম খাওয়ার রুচি পাউডার, এগুলো মাঝে মাঝে খাওয়ানো হয়, জিঙ্ক খাওয়ানো হয়।
তা আমাদের ভিডিওটি আপনার যদি ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
যাই হোক, আমরা এই খামারি।
এই যে আমরা যে ঘাসগুলো দেখছিলাম, এই ঘাস খেয়েই কিন্তু এই গরুগুলো লালন পালন করা হয়, ঘাসগুলো খাওয়াই হলো মোটা তাজা হয়, সেই ঘাসগুলো খায়, যে ঘাসগুলো আমরা এখন এই দেখছি।
এইখান থেকে ঘাস ক্রয় করবেন মাত্র পাঁচ টাকা হলো আস্ত ঘাস, যেগুলো হচ্ছে কাটা হবে না, যেগুলো সাত টাকা করে সেগুলো আপনি এখান থেকে মেশিনে কেটে দেওয়া হবে।
আর গরুকে যদি আপনারা ঘাস খাওয়াতে পারেন তাহলে খাওয়া খরচ কম হবে, গরু লাভজনক হবে। এইখান থেকে ঘাস ক্রয় করবেন মাত্র পাঁচ টাকা হলো আস্ত ঘাস, যেগুলো হচ্ছে কুরবানির সময় বিক্রি হবে, আপনারা চাইলেই এই খামারের নাম্বার আমরা এই মোবাইল স্ক্রিনে দিই।
এইখানে আরো একটা গরু, এই গরুগুলো কাটা হবে না, যেগুলো সাত টাকা করে সেগুলো আপনি এখান থেকে মেশিনে কেটে দেওয়া হবে।
এইখানে আরও একটা গরু, এই গরুগুলো কুরবানির সময় বিক্রি হবে। আপনারা চাইলেই এই খামারের নাম্বার আমরা এই মোবাইল স্ক্রিনে দিয়ে রাখছি, এখানে কথা বলে নেবেন। দামাদামি এবং হলো ও কিভাবে ক্রয় বিক্রয় করবেন, আপনি নেবেন বাসায়, সেটাও মোশাররফ ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নেবেন।
দিয়ে রাখছি, এখানে কথা বলে নেবেন।
আপনি এসেও গরুটি ভিজিট করে যেতেই পারেন।
দামাদামি এবং হলো
ও কিভাবে ক্রয় বিক্রয় করবেন, আপনি নেবেন বাসায়, সেটাও মোশাররফ ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নেবেন।
আমাদের এই যে দুইটা গরু আপাতত কালেকশানে আছে, আরো গরু হবে। আর এইখানে সবচেয়ে আরো একটা মজার বিষয় হলো এখানে একেবারে ন্যাচারাল খাবার খাওয়ানো হয়, কোনো রকম আমার জানা মতে আমি তো গরুগুলো দেখা করি এখনো পর্যন্ত এই গরুগুলো কোনো ইঞ্জেকশন দেয়নি কোনো ধরনের, শুধু হচ্ছে আমরা কিমড়ির ওষুধটা দেই ইঞ্জেকশন আকারে।
আপনি এসেও গরুটি ভিজিট করে যেতেই পারেন। আমাদের এই যে দুইটা গরু আপাতত কালেকশনে আছে, আরো গরু হবে।
আর আমরা হলো এগুলো ন্যাচারাল যে খাদ্য এবং ন্যাচারাল যে ভিটামিন, যে বিবি ভিটামিন বা ক্যালসিয়াম, খাওয়ার রুচি পাউডার, এগুলো মাঝে মাঝে খাওয়ানো হয়, জিঙ্ক খাওয়ানো হয়।
আর এইখানে সবচেয়ে আরো একটা মজার বিষয় হলো
যাই হোক, আমরা এই খামারি যে গরুগুলো দেখছেন এখন আরো একটা দেখেন, গরু কিন্তু অনেক শান্ত গরু, এই যে অনেক শান্ত। হ্যাঁ, যাই হোক, এটা শান্ত।
ঘাসগুলো দেখছিলাম, এই ঘাস খেয়েই কিন্তু এই গরুগুলো লালন পালন করা হয়, ঘাসগুলো খাওয়াই হলো মোটা তাজা হয়, সেই ঘাসগুলো খায়, যে ঘাসগুলো আমরা এখন এই দেখছি।
দেখেন এত বড় গরু অথচ কি শান্ত। হ্যাঁ হ্যাঁ, এই যে একেবারে শান্ত। যাই হোক, এই ভাই কিন্তু বারো মাসেই এরকম গরু হৃষ্টপুষ্ট কাজ করে। যাই হোক, আপনারা চাইলেই বারো মাসেই এখান থেকে যোগাযোগ করতে পারেন।
আর গরুকে যদি আপনারা ঘাস খাওয়াতে পারেন তাহলে খাওয়া খরচ কম হবে, গরু লাভজনক হবে।
ভাইয়ের নাম্বারটি আপনারা সেভে রাখবেন আশা করি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমরা আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।